নারী টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম ম্যাচেই বাঘিনীদের দুর্দান্ত জয়। দর্শক, দশ বছর পর টি টোয়েন্টি বিশ্বকাপে জয় পেল বাংলাদেশের নারীরা। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে স্কটল্যান্ডকে ষোলো রানে হারিয়েছে নিগার সুলতানার দল। শুরুতে টসে জিতে ব্যাটিংয়ে নেমে বাংলাদেশের সংগ্রহ খুব একটা বড় ছিল না, তবে সাত উইকেটে একশো উনিশ রানের পুঁজিতেই জয় এনে দেন বোলাররা। রান তাড়ায় নামা স্কটল্যান্ডকে তারা সাত উইকেটে একশো তিন রানে আটকে দেন। ওভার প্রতি ছয় রানের লক্ষ্য নিয়ে নামা স্কটিশদের বড় পরীক্ষায় ফেলেন ঋতুমণি। ডানহাতি এই মিডিয়াম পেসার চার ওভারে পনেরো রান দিয়ে তুলে নেন স্কটল্যান্ডের মূল্যবান দুটি উইকেট। মূলত বাঘিনীদের বোলিং নৈপুণ্যের কারণেই দীর্ঘ দশ বছর পরে টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচ জিতল বাংলার বাঘিনীরা। স্কটিশদের হারানোর আগে বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপে সর্বশেষ ম্যাচ জিতেছিল দু হাজার চোদ্দ সালে। এরপরে টানা চারটি আসরে ষোলো ম্যাচে মাঠ ছাড়তে হয়েছিল হার নিয়ে। অবশেষে দীর্ঘ দশ বছরের প্রতীক্ষার পর ম্যাচ জিতল বাংলার বাঘিনীরা। এবারের আসরে বাংলাদেশ তাদের পরের ম্যাচ খেলবে পাঁচই অক্টোবর ইংল্যান্ডের বিপক্ষে।